সবাইকে জানাই নববর্ষের শুভেচ্ছা। নতুন বছর সবার ভালো কাটুক, সুস্থ কাটুক, এটাই কামনা। সকল দুর্দশা, দুঃখ, বিপদ আপদ কাটিয়ে নতুন বছরে সবাই যেন নতুনভাবে শুরু করতে পারে, সেটাই ভগবানের কাছে প্রার্থনা। তো সকাল সকাল পুজোর আয়োজন করে পুজো শেষ করে আমরা চলে গিয়েছিলাম মন্দিরে। মন্দিরে শীতলা মায়ের ওইখানে হচ্ছে তেল সিন্দুর, দুধ, জল ঢালবো আর হচ্ছে মহাদেবের মাথায় জল ঢালবো, সেজন্য হচ্ছে থালি সাজিয়ে নিয়ে গিয়েছিলাম। সেখানে আমার শাশুড়ি দেখিয়ে দিচ্ছিলো কোনটার পর কোনটা দিতে হবে, তো ওইভাবে হচ্ছে আমি অনুসরণ করছিলাম। তারপর আমার এখানে শীতলা মায়ের এখানে তেল সিঁদুর দেওয়ার পর আমি চলে গিয়েছিলাম মহাদেবের মাথায় জল ঢালতে। তো আমি আমার মনের ভক্তি দিয়ে যেটা পরপর দেওয়ার দরকার ছিল সেভাবেই দিয়েছি। জানি না যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, মনের ভক্তিটাই আসল। তো এখানে আজকে নাকি শীতলা মাকে তেল সিঁদুর দেওয়ার পর হচ্ছে পান সুপারি, মিষ্টি ফল এগুলো দেওয়া হয়। তারপর নাকি একটু পাখার বাতাস দিতে হয়, তারপর পাখার বাতাস একটু দিয়ে দিচ্ছিলাম। তারপর আমি চলে গিয়েছিলাম মহাদেবের মাথায় জল ঢালার জন্য। মহাদেবের মাথায় জল ঢেলে ভগবানের নিকট প্রার্থনা করলাম যেন নতুন বছর ভালো কাটে, সুস্থ থাকতে পারি, সব কিছু সুন্দরভাবে হয়। তারপর মোমবাতি আগরবাতি ধরিয়ে দিলাম। ধরানোর পরে হচ্ছে সবাই হচ্ছে সিঁদুর খেলা খেলেছিল, তো ওটার ভিডিওটা আমার কাছে নেই। তো লাস্টে এক দিদিকে সিঁদুর পরিয়ে দিয়েছিলাম, সেটার ভিডিওটা আপনারা দেখতে পারবেন। তো এখানে এই যে মোমবাতি আগরবাতি ধরিয়ে দিচ্ছিলাম। তারপর চলে গিয়েছিলাম আমাদের হালখাতা উদ্বোধন করতে ঠাকুরকর্তার কাছে। উনি সুন্দরভাবে হচ্ছে সিদ্ধিদাতা গণেশ বাবার পায়ে ছুঁয়ে দিল আর বেল আর ফুল দিয়ে আশীর্বাদ করে দিল আমাদের নতুন বছরের বিজনেসটা যাতে অনেক বড় হয় আর সেল ভালো হয় সেজন্য আশীর্বাদ করে দিলেন।
তো নববর্ষের দিন আমাদের এখানে নিয়ম হচ্ছে যে বড়দের প্রণাম করে প্রণামী নেওয়া হয়। তো ছোট থাকতে এটা অনেক করতাম, সবার বাসায় বাসায় যেতাম, আত্মীয় স্বজনের বাসায় যেতাম, বড়দের পায়ে প্রণাম করতাম আর হচ্ছে প্রণামী নিতাম। এটা খুবই আনন্দের ছিল। প্রণামীটা হচ্ছে যে ফেকনাকে কত দিল, কিন্তু এই যে একটা আনন্দ সেটাই খুব ভালো লাগতো। তো আজকেও এটা করার চেষ্টা করেছি। খুবই মনে হচ্ছে যে ছোটোবেলায় ফিরে গিয়েছিলাম। সবাইকে প্রণাম করে হচ্ছে সবাই খুশি হয়ে আশীর্বাদ স্বরূপ যা প্রণামী দিয়েছে সেটাই অনেক ভালো লেগেছে। নববর্ষ উপলক্ষে আজকে গোপাল ঠাকুরকে কি সুন্দর করে সাজিয়েছে। তা আজকের ব্লগটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। নমস্কার।